আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী 28 তারিখে সন্ধ্যায় গণভবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি। আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি তাই আগামী নির্বাচন সম্পর্কে। আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য। আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন।
কেন দাওয়াত দিচ্ছেন? না, আমি খাওয়ার খেতে রাজি আছি, কিন্তু 28 তারিখ আমি যেতে পারবো না, আমাদের হরতাল আছে। 29 তারিখ 6টায় আমার হরতাল শেষ হবে।
আপনি হরতালটা প্রত্যাহার করেন, আপনি হরতালটা প্রত্যাহার করেন।
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। আমি অনেকদিন ধরে আপনাদেরকেও রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন, আলোচনায় আসুন। আলোচনার সময় পর্যন্ত আপনারা শোনেননি। কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি ডেট দেবেন, তখন আমি চিন্তা করতে পারবো।
আপনার তো
29 তারিখ 6টা পর্যন্ত আমি বেরোতে পারবো না।
কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই
না, আমি বলেছি আলোচনা চলবে, কর্মসূচিও চলবে। আমি সেটা বলছি, আলোচনা চলবে, কর্মসূচি চলবে।
ইতিমধ্যে আপনার সচিবের সাথে কথা বলেছেন,
কাজে আপনার যদি সত্যিকারে আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই। আপনি বলেছেন আমি শুধু একা যাব না, আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ থাকবে।
সবাইকে নিয়ে আসবে, আপনি যতজন খুশি নিয়ে আসতে পারেন, এটা কোনো
হ্যাঁ, না, আমি দলবল শুধু নিয়ে যেতে চাই না, যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাব, কিন্তু সেটা হতে হবে 28 তারিখের পরে।
হ্যাঁ নিশ্চয়ই আপনি আসবেন।
29 তারিখ আমার হরতাল শেষ হওয়ার পরে।
আমি আপনাকে অনুরোধ করবো, জাতির স্বার্থে, জনগণের স্বার্থে আপনি হরতালটা আজকে প্রত্যাহার করে নেন।
না, 28 তারিখে আমি যেতে পারবো না।
আর জ্বালা পোড়াও, মানুষ খুন করা, এই যে আগুন দেওয়া, বম মারা, এগুলি একটু দয়া করে একটু বন্ধ করেন,
না, আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না। মানুষ কোন আপনারা করেন, আপনাদের অভ্যাস। বোম মারা, গান পাউডার দিয়ে ইয়ে চালানো, আপনার ভাই নিজে আপনার বলেছে, আপনার ভাই বলেছে যে গান পাউডার দিয়ে ইয়ে বাসে আগুন দেওয়া আপনার নির্দেশ হয়েছে।
একটু বন্ধ করলে আপনি
কাজে এই অভ্যাসটা আপনাদের, এই অভ্যাস আপনাদের, আমাদের সেই সব অভ্যাস নাই, আমাদের সেসব অভ্যাস নাই।
জি না, এটা কখনো এই ধরনের রাজনীতি আমি করি না, এই রাজনীতি আমরা করি না, এটা আপনি ভালো করে জানেন বা জানা আছে।
কাজে আপনারা যে মানুষ চালান, মানুষ মারেন, ইয়ে করেন, লগি বোতলে মানুষ মারেন, এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে।